হয়েছে?
হুম,
নমস্কার বন্ধুরা, আমাদের দোকানটা পুরো কাদায় ভর্তি।
কেন কেন কাদা হয়েছে কেন?
কেন? বন্যার জন্য।
আচ্ছা, কিরম হয়েছে দেখাও তুমি দোকানটা। উঠো উঠো, উঠে দেখাও।
উঠে দেখাও কি অবস্থা হয়েছে।
দেখো, কাদা পুরো ভর্তি হয়ে গেছে ওটা চারদিকটা।
হুম,
এবার দেখো এটা পড়ে গেছে।
মাইকগুলো কাদা হয়ে গেছে।
হ্যাঁ, দমগুলো কাদা হয়ে গেছে। এখানে সিলিং মারছে বিশাল। এটা এটা আমাদের ছিল আগে, ওখানটায় থাকতো, এখন দেখো
আচ্ছা, টিএমএস টেলিকম আগে দোকান ছিল আমার, সে দেখুন দোকানে কী কী হতো। Mobile recharge, electric bill, xerox, passport photo, PAN card, mike set, Maruti ভাড়া, সব কিছু করতাম আমি। আর এখন সব পয়সা বন্ধ, অনলি মাইক সার্ভিসটা রয়েছে। কি হারে কাদা হয়েছে দেখুন। আর এই বাক্সে কি আছে
দেখো বাক্সায় দেখবে, দাঁড়াও এবার দেখো বাক্সের ভিতরে দেখো,
দেখাও। কেন গো, বাক্সের ভিতরে কি? এটা তার রাখার বাক্স আমার। ইয়ে বাবা, ইয়ে বাবা,
তুমি ওইটা পেয়েছিলে
তো পিঁপড়ে ভর্তি গেছে। রেখে দাও, রেখে দাও।
পিঁপড়ে
আর এই টেবিলটা পর্যন্ত আমার এতটা ডুবে গেছিলো দোকানে। ক্যাশ বাক্স, ওই যে ক্যাশ বাক্স জলের তলায়, ক্যাশ বাক্সে ক্যাশ নেই, ঠিক আছে, ক্যাশ আমি কিছুই ক্যাশ নেই, আর পিঁপড়া হয়ে গেছে। আর যে চেয়ারটায় বসি আমি, চেয়ারটাকে এই টুলটার উপরে তুলেছিলাম, কিন্তু টুলটার ওপরটা আপনার জলে দেখুন পলি উঠে গেছে, মানে মাপ হচ্ছে কতটা, তাই তো বাবু?
পিঁপড়ে পাবে।
এতটা ডুবে গেছিলো আমার টেবিলটা।
হুম,
হচ্ছে পরিস্থিতি। আর পেছনে কিন্তু এখনও জল রয়েছে, আপনারা দেখুন দোকানের পেছনে জল রয়েছে।
ফেটে ফেটে
হুম, কি অবস্থা, আর দেখতে পাচ্ছেন খারাপ। হ্যাঁ হ্যাঁ, আর ছোটোখাটো কতগুলো কাঁচের উপরে মাপ করে রেখে গেছিলাম, দেখুন আপনারা।
একটা বাগি চলবে ভালো শ্যাম্পুটা।
হুম, তো বন্ধুরা, অনেকেই কিন্তু এসপি মিউজিকের কবে কি টেস্টিং হবে তার জন্য আমাকে ফোন করছেন এবং জানতে চাইছেন যে দাদা কবে টেস্টিং হবে। তো তার সম্বন্ধে একটা ছোট্ট ক্লিপ আপনাদেরকে শেয়ার করছি। তো এসপি মিউজিকের যে গোডাউন দেখতে পাচ্ছেন মনোহরপুরে, তো এই গোডাউনের যে ওপরটা আছে না, ওই নিচের সামনে যে রাস্তা, সেই রাস্তাতে কিন্তু জল হয়ে গিয়েছিল। আর গোডাউনের সামনে টেস্টিংয়ের একটা কিন্তু প্রোগ্রাম ভালো মতনই করা হয়েছিল বিশ্বকর্মা পুজোর পরেই, বাট দুঃখের বিষয় যে বন্যার কারণে কিন্তু সেই টেস্টিংয়ের প্রোগ্রাম আমরা করতে পারিনি। তো অনেকেই ফোন করছেন। আর যেহেতু গণেশ পুজোর বিসর্জনে অর্থাৎ সাত দশ চব্বিশ মানে অক্টোবর মাসের সাত তারিখে উড়িষ্যার ভদ্রকে কিন্তু ভাড়া রয়েছে এসপি মিউজিক। তো টোটাল সেট আপ যাচ্ছে ওখানে আঠেরো পিস বক্স যাবে, আর নতুন এটিআই ফিফটি প্লাস যে অ্যাম্পলিফায়ার এসপি মিউজিকের এসেছে সেটা যাবে। তো আমি একটা ছোট টেস্টিংয়ের কথা বলেছিলাম, অনেকেই ফোন করেছেন যে দাদা টেস্টিংটা কবে হবে কবে হবে, সেটা সম্বন্ধে জানিয়ে দিচ্ছি। টেস্টিংটা কিন্তু আমরা সামনাসামনি সামনের সপ্তাহে হয়তো করব, তবে একটু ওয়েট করুন, আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? কারণ কিছু স্পিকার বলেছিলাম নতুন আসবে, সেটা এসে গেছে অলরেডি আর রেডি হচ্ছে, অ্যাম্পলিফায়ারও এসে গেছে। তো আমি অবশ্যই দু থেকে তিন দিন আগে কিন্তু আপনাদের ভিডিও দিয়ে জানাবো। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।